ফ্যাক্টরি আছে না, উনি তো আমার কাকা, যদি ভ্যান চালাতো। তার মানে ভগবান বলছেন আমি অর্থ কেড়ে নিই কেন? কারণ ওর পেছনে আর কেউ ঘুর ঘুর করবে না, তুমি আমার আমি তোমার, এই মন্ত্র আর ঝাড়বে না। আর যখন সবাই দূরে সরে যাবে তখনই মনে পড়বে প্রভু তুমি ছাড়া যে আমার কেউ নেই, কেউ তো তুমি ছাড়া আমার নাই। এই আবার বলছে যাকে অর্থ দিলে এই অর্থ দেশ ও দশের সমাজের ভগবানের কাজে লাগবে, ওই প্রহ্লাদের মতো ধ্রুবের মতো তাকে আমি রাজা করে দিই, কারণ সে অর্থ পেয়ে আমাকে ভুলবে, জগতের সেবা করে। আজকে এই যারা কষ্টার্জিত অর্থ দিয়ে এই কাজটা, শুধু কালী পূজা হলে এক কথা ছিল, এখানে এখন যে ভক্ত সেবা হবে, হরি কথা হচ্ছে, মানুষের জ্ঞানযোগ্য হচ্ছে, অর্থের এই হলো সদুপযোগ করা। অর্থ তিন ভাবে ভোগ করুন, নাহলে অভিশাপ হয়ে যাবে। প্রথম হলো অর্থ সৎ কাজে, মঙ্গল কাজে, ভগবত কাজে ব্যয় করুন। দ্বিতীয় হলো আত্মীয় স্বজনকে দিন আর যা প্রয়োজন ছেলে মেয়ে ভোগ করুন, নয় কি কৃপণ তো ভোগ করতে চায় না, ভোগ করুন, আত্মীয় স্বজন অভাব হলে তাদের দিন। এই দুটো যদি না করেন, ওই অর্থ আপনার জীবনে সন্ত্রাসী, মামলা এবং রোগে চলে যাবে, যাবেই, আটকাতে পারবেন না আপনি। এটা ভাগবত বলছে, আমি না। অর্থ প্রথমত ভগবত কাজে ব্যয় করুন, সৎ কাজে, জগতের মঙ্গল কাজে ব্যয় করুন। দ্বিতীয়ত অর্থ যারা গরিব দুঃখী আত্মীয় পড়ে গেছে দান করুন, আর যা প্রয়োজন কৃপণতা না করে ভোগ করুন। এই যদি না করেন তো অর্থ চলে যাবে। কৃষকরা মাঝে মাঝে বৃষ্টির দিনে বর্ষাকালে ধান খেতে আল চারিদিক দিয়ে আট করে বেঁধে দেয়। বলে কিছু বুদ্ধিমান কৃষক আছে আলের মাঝখানে ছোট একটু জল সরা, নাহলে ওই পুরো টাপ বেঁধে পুরো আল ভেঙে সব জল চলে যাবে। সুধীজন, এসব কথা বলছি এই কারণে, অনেকেই বলে ভগবান অর্থ কেড়ে নিয়ে কৃপা করে, সবার করে না। যা নিলে তাকে চাইবে তার অর্থ কেড়ে নেয়, আর যাকে দিলে সে আরো ভগবানের কাজ করবে তাকে অর্থ বেশি করে দেয়। এই হলো মীমাংসা। তো এখানে শাস্ত্রে বলছে যে আপনি কোটিপতি হতে চাইলে পারবেন না, কিন্তু ভগবান চাইলে পারবেন। এখন এই ভগবানকে চাওয়াটা, ভগবানকে হৃদয় দিয়ে আন্তরিকভাবে চাওয়াটার নাম হলো ভক্তি বা ভজন। খুব বেশি অত্যাচার করব না, সময়ের মন দিয়ে শুনুন। ভগবানকে এই চাওয়াটা হলো ভজন বা ভক্তি। এবং এই বর্তমান যুগে খুব মন দিয়ে শুনুন, বর্তমান যুগে ভক্তি ব্যতীত যদি আপনি জ্ঞানী হন, যোগী হন, তপস্বী হন, কি ব্যতীত? ভক্তি ব্যতীত যদি আপনি জ্ঞানী হন, পণ্ডিত হন, যোগী হন, পাঠক হন, এই জ্ঞান, এই পাণ্ডিত্য, এই তপস্যা আপনার টিকে থাকবে না।
ইটের ওপরে ইট দিবেন না, মাঝখানে সিমেন্ট দিন। তরকারি রান্না করুন কিন্তু একটু লবণ দিন। ছিপ দিয়ে মাছ ধরতে চান তো সব কিছু দিলেন, কিন্তু চার দিন বড়শির আগায়, না হলে মাছ আছে ভালো, ছিপও আছে, ফাতনাও আছে, চার দেননি, হবে কি? একটা নারী সুন্দরী যুবতী অষ্টাদশী অলংকার পরান, কিন্তু অঙ্গে কোনো বসন দেবেন না, মানাবে কি? বলছেন জ্ঞানী হও, পণ্ডিত হও, ধনী হও, কিন্তু ভগবত ভক্তি যদি না থাকে এগুলি তোমার বিনাশের কারণ হবে, বৃথার কারণ হবে। যুক্ত করতে হবে ভক্তিটি। ফুলকপির রসাই রেঁধেছেন ভালো, লবণ দেননি তো ধুতু করে ফেলে দিতে হবে। এই জন্য বলছেন জ্ঞান কর্ম যোগ ধর্মে কৃষ্ণ নহে বশ, কৃষ্ণ বশ হেতু একমাত্র প্রেম ভক্তি রস। ভক্তি বিনা কোন সাধনাই দিতে নারে ফল। আরে বাবা, চৈতন্য চরিতামৃতে বলছেন ভক্তি বিনা কোন সাধনাই দিতে নারে, সব ফল দেন ভক্তি স্বতন্ত্র প্রবল। জ্ঞান চেয়ে আছে ভক্তির দিকে, কর্ম চেয়ে আছে ভক্তির দিকে, আর বিদ্যা চেয়ে আছে ভক্তির দিকে। ভক্তি যদি বিদ্যার সাথে, পাণ্ডিত্যের সাথে, জ্ঞানের সাথে, তপতার সাথে যুক্ত না হয়, কোনো ফলও দেবে না। এখন এই ভক্তি কি? এই ভক্তিটা আমরা কি করে পাবো? এবং এই ভক্তি খুব সহজ। জ্ঞান সবার জন্য নয়, তপস্যা সকলের জন্য নয়, পাতঞ্জলিতে অষ্টাঙ্গ যোগ এগুলো সবার জন্য নয়, বিদ্যা সবার জন্য নয়, পাণ্ডিত্য সবার জন্য নয়, ভক্তি সবার জন্য, ভক্তি সকলের জন্য। একটু জোর দিয়ে বলছি কেন জানেন? যে এই ভক্তির সংস্পর্শে না এলে জ্ঞান, কর্ম, যোগ কোনোটাতেই ফল দেবেন। এই ভক্তি কি? এই ভক্তির খুব সহজ সরল আবিধানিক অর্থ হলো ভগবানকে ভালোবাসা, ভগবানকে ভালোবাসা। দেখুন, এই ভগবানকে ভালোবাসা আমার দুই প্রকারের। একজন খুব মালা জপ করে, আমার মতো হয়তো তিলক শিখা রেখেছে, তিন চার ঘন্টা মন্দিরে যায়, এটাই ভক্তি, এটাই তার ভক্তি, ভক্তের পরিচয়। হ্যাঁ, এটা একটা অংশ, কিন্তু না, এটা খুব মার্মিক কথা, সব কথাই তো মূল্যবান। সেটি হলো যারা মন্দিরে যায়, মালা শিখা জপ করে, তারা ভগবানের ভক্ত বটে। কিন্তু যদি ওই কর্ম করার সময় শুধু ভগবানকে মন্দিরে দেখে, মালার মধ্যে দেখে, তিলক মালার মধ্যে দেখে, আর কোথাও দেখে না, সেটা ভক্তি নয়, এটা খুব ক্ষুদ্রতা। অর্থাৎ মন্দিরে যে ভগবানকে দেখছেন, ওই ভগবানকে সবার মধ্যে দেখতে হবে। এটাই অসাধারণ, এটাই ভক্তির পরিচয়। মন্দিরে ভগবান দেখলাম, বাইরে এসে কার মধ্যে?
হ্যাঁ, মন্দিরে একটু যেতে গিয়ে আমার গায়ে পা লেগেছে, বাবা তারে একেবারে দুর্বাসার মতো অভিশাপ দেওয়ার মতো, এই দেখে চলো না। দেখলেন মন্দিরে ভগবান, বেরোনোর সময় পা লাগলো, তাতে গিলে ফেলেন তাকে। কোথায় ভক্তি আপনার? বলছি শুধু মন্দিরে যারা ভগবান দেখে এদের দৃষ্টি অতি সাধারণ, যারা মন্দিরে ভগবান দেখে ওই ভগবানকে সবার মধ্যে দেখে এদের দৃষ্টি অসাধারণ। এরা ভক্তির অধিকারী, এরাই ভক্তির অধিকারী। আমাদের দৃষ্টিটা কেন্দ্রায়। শুনুন, এখানে এখন সবাই সাধু, সবাই ভদ্র, দেখেছেন না কেমন নিরিবিলি বসে আছে। একজন দেখতে না পেলে মাথা সরে দাঁড়াচ্ছে, একজন বসতে না পারলে আগে বসতে, একজনের গলায় মালা দিলে অন্যের গলায় দিয়ে দিচ্ছে। এখানে সবাই সাধু। এইখানে আপনার সাধুত্বর পরিচয় না, এখানে তো সাধু হতেই হবে দু ঘন্টা। আপনার পরিচয় হলো বাইরে, ব্যবহারে, পরিবারে, সমাজে আপনি কতটুকু ভক্ত। এই জন্য এই আসর থেকে আর শুধু মন্দির থেকে ভক্তিটা ওইখানে সীমাবদ্ধ রাখবেন না, ব্যবহারে আপনার ভক্তির পরিচয় দিন। মন্দিরে রাধারানীকে দেখলাম, অন্য মেয়েদের পরস্ত্রীর মধ্যে রাধারানীকে দেখি তো? যদি না দেখেন, ভক্তি আপনার এক জায়গায় সীমাবদ্ধ, সংকীর্ণ। আচ্ছা, গঙ্গার জলটা তুলে গঙ্গার তীরে একটা গর্ত কেটে ওখানে রেখে দিন, স্রোত থেকে আলাদা করে বিচ্ছিন্ন করে রেখে দিন। দু মাস পর ওই যে স্রোতবাহী গঙ্গার জলটা আর ওই যে গর্তে আটকানো দু মাস জলটা এক থাকবে কি? কি হবে? মলিন হয়ে যাবে, ধুলাবালি পড়ে। কেন? ও তো গঙ্গা জল। ওই গঙ্গা জল হলে কি হবে? স্রোতের মধ্যে তো নাই, স্রোত থেকে গর্তের মধ্যে আবদ্ধশীল হয়ে গেছে। ঠিক আপনি যখন শুধু মন্দিরে আর ভাগবত অনুষ্ঠানে ভগবান দেখবেন, অন্যখানে ভগবানকে দেখবেন না, তখন আপনি গর্তের মধ্যে ঢুকে পড়লেন, জল দূষিত হয়ে গেল, চিন্তা দূষিত হয়ে গেল। এই কথাগুলো কবে মেনে নিতে শিখবো? আমি শিখবো, আপনাদের শেখাতে আসিনি। কবে আমি মেনে নিতে শিখবো? দেখুন ভক্তের প্রার্থনা কেমন। সুরদাস অন্ধ, জন্মান্ধ মন্দিরে যেত। আরে অন্ধ, তুমি কি দেখতে আসো মন্দিরে? তুমি কি ভগবানকে দেখতে পাও? কি দেখতে আসো? সুরদাস তখন বলছে হেসে, দেখো আমি অন্ধ, আমি জানি, তবু মন্দিরে আসি কেন জানো? আমি ভগবানকে দেখি না, কিন্তু ভগবান তো আমাকে দেখতে পায়, আমি তার সামনে এসেছি। সে তো আমাকে দেখে যে আমি তার সামনে এসেছি। ভক্তিটা ছড়িয়ে দিন, ভক্তিটা সবার মধ্যে, ব্যবহারের মধ্যে, চরিত্রের মধ্যে ছড়িয়ে দিন। রাধারানীকে শুধু মন্দিরে পটে দেখলে হবে না, অন্য স্ত্রীর মধ্যেও রাধারানীকে দেখুন। কালী, মা কালীকে, দুর্গাকে শুধু মন্দিরে দেখবে না, সর্বমায়ের মধ্যে দুর্গার অংশ এটা দেখুন, এটার নাম ভক্তি।
আজকের ভক্তিটুকু যদি সংকীর্ণ হয়ে গেছে আমাদের ওখানে, এই জন্য। আচ্ছা, এখন এখানে কারো প্রতি ক্রোধ করছেন? কথা বলুন, ক্রোধ করছেন? করে অনেকেই, সবাই করে না। এখানে সবার প্রতি ক্রোধ। যখন মন্দিরে ভগবান দেখেন তখন কামের চিন্তা জাগে। বললেন কি, তো সবসময় হবে, রোটের নাম তো ভক্তি। এখানে কারো প্রতি ক্রোধ করছেন না, এটা ভাগবত অনুষ্ঠান, এখানে সব সাধু বৈষ্ণবরা আসে। এই সাধু দৃষ্টি যদি সবখানে দেন তো কার প্রতি হয়তো ক্রোধ করবেন? শুধু।